মঞ্চে ডেকে নেব
চণ্ডীতলার কৃষ্ণরামপুর দত্তপুকুরে বসন্ত উৎসবে যোগ দেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। 52 বছর পর এই প্রথম সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন না বাংলার কোনো সাহিত্যিক। এ প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, পশ্চিমবাংলা কিসে পুরস্কার পায়? খেলাধুলা, পড়াশোনা কিছুতে পায় কি? আমরা কত দুর্নীতি হয়েছে, তার জন্য পুরস্কার থাকলে পশ্চিমবঙ্গের লোকেরা পেত। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব নষ্ট হয়ে যাচ্ছে। পড়াশোনার পরিবেশ নেই, যারা সজ্জন ব্যক্তি তাদের সম্মান নেই, সুরক্ষা নেই। সেখানে কি করে আশা করতে পারেন যেখানকার লোকেরা পুরস্কার পাবেন?
মোহন হাজরা মহাশয়কে বরণ করে নেওয়ার টিউশনি পড়ায় ব্যস্ত, বাবা মারাও ব্যস্ত, তার মধ্যেও সবাই সময় করে এখানে এসে এই অংশগ্রহণ করে এটাকে সফল করেছেন, এটা খুবই আনন্দের, সবাইকে ধন্যবাদ।
শুভেন্দুর চ্যাংদোলার পাল্টা হুমায়ুনের ঠুসো প্রসঙ্গে বলেন, সবাই দায়িত্বশীল ব্যক্তি, নির্বাচিত প্রতিনিধি। গণতন্ত্রের পরিবেশের মধ্যে আমরা সবাই আছি। সেই পরিবেশের মধ্যে যেমন হয় সেভাবেই কথাবার্তা বলা উচিত।
আর এই ধরনের আয়োজন আমাদের গ্রামকে, সমাজকে এক জায়গায় নিয়ে আসে।
এভাবে বিতর্ক তৈরি করা উচিত নয়। এতে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়, লাভের লাভ কিছুই হয় না। বিজেপির চারজন সাংসদ, একঝাঁক বিধায়ক প্রস্তুত হয়ে আছেন তৃণমূলে আসার জন্য।
হাজার হাজার বছর।
কুণাল ঘোষের মন্তব্য প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, বাকি বিধায়ক আর এমপিদের ছাড়লেন কেন? তাদেরও নিয়ে নিন।
বলো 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 বলো, শুরু করো। শুনুন, তরজা তো রাজনীতি অনেক কিছু নিয়ে হয়। যাই হোক, সবাই দায়িত্বশীল ব্যক্তি, নির্বাচিত প্রতিনিধি, গণতন্ত্রের পরিবেশের মধ্যে আমরা সবাই আছি। সেই পরিবেশের মধ্যে যা বলা উচিত সেভাবে কথাবার্তা বলা উচিত। বিনা কারণে বিতর্ক তৈরি করার দরকার নেই,
তিতলি মান্নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
কারণ এতে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়, লাভের লাভ কিছু হয় না।
বলছি, কুণাল ঘোষ বলেছেন চারজন এমপি সহ 10 জন বিধায়ক ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
কারণ বাকি কটা বিধায়ক আর এমপি ছাড়লেন করে সেটাও নিয়ে নিন। চলুন,
52 বছর হয়ে 52 বছর পর প্রথম কেউ পুরস্কার পেল না, যাতে কি বলবেন?
কার কিসে
সাহিত্য একাডেমি পুরস্কার পেল
জানি না আমি কে পেয়েছেন কি হয়েছে। যেই আনন্দ, যেই পুরস্কার পান, এটা আনন্দের কথা, তাকে অভিনন্দন জানাই আমরা।
না, 52 বছর পেল না, এই প্রথমবার রাজ্যের কোনো
পশ্চিমবাংলায় কিসে পুরস্কার পায়? কোনো খেলাধুলা, পড়াশোনা, কোনো কিছুতে পাই কি আমরা? হ্যাঁ, কত দুর্নীতি হয়েছে তার জন্য পুরস্কার পেলে যদি ফার্স্ট প্রাইজ হতো পশ্চিমবাংলার লোকেরা পেত। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনার পরিবেশ নাই, যারা সজ্জন ব্যক্তি তাদের সম্মান নেই, সুরক্ষা নেই, সেখানে আপনি কি করে আশা করতে পারেন যে এখানকার লোকেরা পুরস্কার পাবে? হয়ে গেছে, চলো।
এখন নৃত্য পরিবেশন করবে।
দাদা, হুমায়ুন আর এর কথাটা নিশ্চয়ই শুনেছেন, শুভেন্দু অধিকারী।
সেটা নিয়ে রাজনৈতিক মহলে একটা তরজা শোনা যাচ্ছে।
শুনুন, তরজা তো রাজনীতি অনেক কিছু নিয়ে হয়। যাই হোক, সবাই দায়িত্বশীল ব্যক্তি, নির্বাচিত প্রতিনিধি, গণতন্ত্রের পরিবেশের মধ্যে আমরা সবাই আছি। সেই পরিবেশের মধ্যে যা বলা উচিত সেভাবে কথাবার্তা বলা উচিত। বিনা কারণে বিতর্ক তৈরি করার দরকার নেই,
তিতলি মান্নাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
কারণ এতে রাজনৈতিক পরিবেশ উত্তপ্ত হয়, লাভের লাভ কিছু হয় না।
বলছি, কুণাল ঘোষ বলেছেন 4 জন এমপি সহ 10 জন বিধায়ক ওনাদের সঙ্গে যোগাযোগ রাখছেন।
কারণ বাকি কটা বিধায়ক আর এমপি ছাড়লেন করে সেটাও নিয়ে নিন। চলুন।
52 বছর পর পেলো না, এই প্রথমবার রাজ্যের কোনো পুরস্কার এলো না।
পশ্চিমবাংলায় কিসে পুরস্কার পায়? কোনো খেলাধুলা, পড়াশোনা, কোনো কিছুতে পাই কি আমরা? হ্যাঁ, কত দুর্নীতি হয়েছে তার জন্য পুরস্কার পেলে যদি ফার্স্ট প্রাইজ হতো পশ্চিমবাংলার লোকেরা পেত। শিক্ষা, স্বাস্থ্য, সংস্কৃতি সব নষ্ট হয়ে যাচ্ছে, পড়াশোনার পরিবেশ নাই, যারা সজ্জন ব্যক্তি তাদের সম্মান নেই, সুরক্ষা নেই। সেখানে আপনি কী করে আশা করতে পারেন যে এখানকার লোকেরা পুরস্কার পাবে? হয়ে গেছে, চলো।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।